আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। দেশের এই ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে আসলে যারা গিয়েছে তারা তো বর্তমানে কোনোভাবেই ভালো নেই, তবে যাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তারা তো আল্লাহর রহমতে ভালো আছে। তবে সবার জন্যই দোয়া রাখছি, আল্লাহ যাদের মানে উপর দিয়ে ঝামেলাটা গিয়েছে তারাও যেন এই সমস্ত বিষয় থেকে মুভ অন করতে পারে, আল্লাহ তাদেরকে ধৈর্য দান করুক। আসলে প্রত্যেকটা বিষয়ই না চোখের সামনে বারবার ঘুরছে আর খুব বেশি খারাপ লাগছে, কারণ কিছু অসাধু ব্যবসায়ীদের সাথে সাথে সাধারণ মানুষদেরও কিন্তু অনেক অনেক ক্ষতি হয়ে গেছে এই দেশের এই অবস্থার মধ্যে দিয়ে আর কি। তো সাধারণ মানুষগুলোর জন্য আসলে সত্যিই অনেক খারাপ লাগে, যাদের আসলেই কোনো দোষ নেই, তো নিরপরাধ, তো তারা যদি কোনো কিছুর ভুক্তভোগী হয় তো বিষয়টা আসলেই কষ্টের। নিজ নিজ জায়গা থেকে আর কোনো কিছু করতে পারি বা না পারি, সবার জন্য দোয়াটা তো করতে পারি। তো সেই জায়গা থেকেই সবার জন্য দোয়া রাখছি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকের ভিডিওটা কিন্তু আমি কিচেন থেকেই শুরু করেছিলাম। তো এই মশলার যে বক্সটা, এটা হচ্ছে আমি ক্লিন করে শুকিয়ে নিয়েছিলাম। এরপর সব ধরনের মশলা আমি নতুন করে রিফিল করে নিলাম। আমি এই বক্সটার মধ্যেই মূলত সব ধরনের মশলা একসাথে রাখি, যাতে করে আমার রান্নার সময় সবগুলো একই জায়গায় খুঁজে পাই আর আমার জন্য একটু সহজ হয় আর কি। তো সবগুলো মশলাই ঢেলে নিলাম। আর আমাদের কিন্তু এর আগে মশলার যে ভাঙানোর যে মেলগুলো হয় সেখান থেকেই মশলাগুলো আনা হতো। তবে এখানে আসার পর থেকে যে মেল থেকে মশলাগুলো আনা হয়েছিল, মানে যখন আনা হতো তখন তো একেবারে মানে দেখা গেছে হাফ কেজি এরকম করে আনা হতো, আর সেই মশলাগুলো তো অনেক দিন পর্যন্ত চলে যায়। তো ঢাকা থেকে কেনা মশলাগুলো ছিল, সেই মশলাগুলো তো অনেক ভালো ছিল, কারণ ওখানে যে দোকান থেকে আনতো সে হচ্ছে একটু হুজুর টাইপের লোক ছিল আর খুবই ভালো মানুষ ছিল, তার মশলাগুলোও ভালো ছিল। আর এখানে আসার পর যে মশলাগুলো নেওয়া হয়েছিল সেই মশলাগুলো মানে আমাদের কাছে কেন যেন খুব একটা বেশি ভালো লাগছিল না। তো মশলা শেষ হওয়ার অপেক্ষা করছিলাম, তবে আপনাদের ভাই যেহেতু একটু বেশি করেই নিয়ে আসে যেন বারবার আনার ঝামেলা না থাকে, সে কারণে মশলাগুলো শেষ হতেও কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। তারপরেও কিন্তু মানে সব কয়টা মশলা শেষ হয়নি, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, মরিচের গুঁড়াটা রয়ে গেছে, তবে আপনাদের ভাই বলছে ওটা ফেলে দিতে। তো এখন হচ্ছে রাঁধুনির যে ছোটো প্যাকেটগুলো সেগুলো নিয়ে এসেছিলো, আর ওগুলোই হচ্ছে আমি আজকে ফার্স্ট টাইম মানে ঢেলে নিলাম আর রান্নাটা করছি। তো এগুলোর স্বাদ বা সব কিছু যদি ভালো মনে হয় তো এরপরে থেকে এগুলোরই বড় যে কৌটাগুলো হয় সেগুলো নিয়ে আসবে আর কি।
তো কয়েকদিন ধরে যেহেতু খাচ্ছি তো আমার কাছে খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। আপনারা কে কে রাঁধুনির এই হলুদ মরিচ ধনিয়া এগুলো ব্যবহার করেন, জিরার গুঁড়া এগুলো ব্যবহার করেন, কমেন্টে জানাবেন তো। আর আপনাদের কাছে এই মশলাগুলো কেমন লাগে। আপনারা প্রথমেই দেখেছেন আমি কিন্তু কিছু এলং মাছ ভেজে নিয়েছি। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় এলং মাছ বলে, জানি না এখানে বা আপনারা যারা দেখছেন তারা মানে কে কী নামে চিনেন। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে দিক থেকে হচ্ছে আমি আবার ছোটো মাছের একটা তরকারি রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে বেগুন আর আলু দিয়ে আমি রান্না করব। আর ছোটো মাছের মধ্যে আজকে হচ্ছে মলা মাছটাই রান্না করব। আর ছোটো মাছের মধ্যে একদম ছোট যে মাছগুলো থাকে, যেগুলো মানে একদমই ছোট সাইজের, সেই মাছগুলো কিন্তু আমার ভালো লাগে না। আমার একটু বড় সাইজের যে মাছগুলো রান্নার পর আস্তে আস্তে থাকবে, মানে দেখা যাবে সুন্দর, তো ওই মাছগুলো আমার কাছে খেতে ভালো লাগে। আর আমার বরাবরই মানে মাছের প্রতি একটু বেছে খাওয়ার অভ্যাস আছে। তো রোজার বাবা যেহেতু সবই খায়, তার কোনো প্রবলেম নেই। তো আমি যেহেতু একটু বেছে খাই, সেই কারণে আমার যে জিনিসগুলো পছন্দ সেগুলোই সে নিয়ে আসে। তার দেখা গেছে আমি যেটা পছন্দ করি না সেই জিনিসটা বাসায় খুব কম আনা হয়। আর আমার কিন্তু ছোটো মাছ খুব বেশি একটা পছন্দ ছিল না, তবে কিছু কিছু মাছ খুব পছন্দের, যেরকম হচ্ছে একটু বড় সাইজের মলা, তারপর হচ্ছে বেলে মাছ, এই যে এই টাইপের মাছের কথা আমি বলেছি যে একদম ছোট ভালো লাগে না, একটু বড় সাইজের মাছগুলো ভালো লাগে। তার সাথে হচ্ছে বাইম মাছ, শিং মাছ, এই টাইপের মাছ ভালো লাগে। এরকম হাতে গোনা দুই একটা মাছ আছে যেগুলো আমার পছন্দ। তো তবে পছন্দ বলতে এমন না যে খেতে ইচ্ছে করে বা প্রায় সময় খেতে হবে এরকমটা না। তবে এইবার প্রেগনেন্সিতে আমার কেন যেন মানে মুরগি, সেই সাথে হচ্ছে যে কোনো মাংস, এগুলোর প্রতি আকর্ষণটা খুব কমে গিয়েছে। মাঝখানে কিছুদিন গরুর মাংসের প্রতি খুব আকর্ষণটা ছিল, তবে অল্প কয়েকদিনের জন্য ওটা খুব ভালো লেগেছে। তবে এখন আর ওইরকম কোনো মানে ভালো লাগা নেই। সেই সাথে মুরগির মাংসের প্রতি তো একদমই নেই। তবে ছোট মাছের প্রতি কেন যেন খুব বেশি আগ্রহ, একদম দেশি যে চিংড়ি সেই মাছটা, তারপর হচ্ছে যে এই টাইপের মাছ। তো আম্মু আসার সময় অনেকগুলো ছোট মাছ নিয়ে এসেছিল। এরপরে হচ্ছে আমাদের বাসায় যে কয়েকদিন ছিল রোজার বাবা, সেই সাথে আমার আব্বু দুইজনই অনেক পরিমাণে ছোট মাছ কিনেছে, কারণ যেহেতু ছোট মাছগুলো আমার পছন্দ ছিল। আর হচ্ছে আমি একা একা লং টাইম বসে মাছ কাটতে পারি না কখনোই। তো আম্মু থাকার সময় মাছ কাটলে মাছ নিয়ে আসলে দেখা গেছে আম্মু কেটে ধুয়ে দিতে পারে। আবার দেখা গেছে মাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আমার আব্বুও বসে বসে মাছ কেটে দেয়। কারণ আমি এই জিনিসটা আমার আব্বুকে অনেক আগে থেকেই দেখেছি, আমার বিয়ের আগেও দেখেছি, যখন বাসাতে অনেক বেশি মাছ আনা হতো, মানে ছোট মাছ আনা হতো, তখন কিন্তু আমার আম্মুর সাথে সাথে আমার আব্বু বসে সুন্দর করে মাছগুলো কেটে দিত। তবে আমাকে দিয়ে কখনোই কোনো মাছ কাটানো হয়নি। আর বিয়ের পর থেকে রোজার বাবাও আমাকে দিয়ে কখনো ছোট মাছ বা বড় মাছ কোনো কিছুই কাটায়নি।
আর ঢাকাতে আসার পর তো সবসময় আমাদের মাছ কাটিয়ে নিয়ে আসতো, তবে এই কুমিল্লাতে আসার পর, মানে এই লাকসামে আসার পর <laughs> দেখা গেছে আমার অনেক মাছ কাটতে হয়েছে। ছোট মাছ না, তবে বড় মাছ কাটতে হয়েছে, কারণ এখানে তো আর ফ্রিতে মাছ কেটে দেয় না, দেখা গেছে টাকা দিয়ে কাটিয়ে নিয়ে আসতে হয়। তো সময় সুযোগ বুঝে কাটিয়ে আনা হয়, আবার কাটানো ছাড়াও আনা হয়। তো এখানে এসে আমার বেশ মাছ কাটা হয়েছে আর কি, বলতে গেলে আমার জীবনে সব থেকে বেশি মাছ কাটা হয়েছে এখানে আসার পর। তো মাছের বিষয় নিয়ে তো অনেক কথাই হলো। এখানে হচ্ছে আমি রোজার জন্য দুইটা ড্রেস ডিজাইন করেছি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা, এবং কি পরের আরেকটা ড্রেস দেখাবো, দুইটা ড্রেসই কিন্তু আমার ঘরে থাকা টুকরা কাপড় দিয়ে আমি রোজার জন্য ডিজাইন করেছি। তবে বিশ্বাস করবেন না, এই যে যে ড্রেসটা আমার হাতে, এই ড্রেসটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে রোজা পরার পর মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছিল ওকে, আর এত সুন্দর লেগেছে ওর গায়ে, মানে যেটা আসলে পরার পরই বোঝা গিয়েছে। তো আমি ইনশাল্লাহ পরবর্তীতে একদিন শেয়ার করব ড্রেসটা পরার পর। তো এখানে হচ্ছে নিচের যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোজার হিজাব বানিয়েছিলাম মাদ্রাসার জন্য কয়েকদিন আগে, আম্মুরা যখন এসেছিল সেই সময়। তো হিজাব বানানোর পর এই কাপড়টা অবশিষ্ট বেঁচে গিয়েছিল, আর বডিতে যে গোলাপি কাপড়টা ওটাও বাসায় অবশিষ্ট থেকে গিয়েছিল। তারপর নেট দিয়ে যে কুচি দিয়েছিলাম, তারপর মাঝখানে যে লেসটা বসিয়েছিলাম ভি শেপে, ওগুলো সবই হচ্ছে ওই অতটুকু করেই বেঁচে গিয়েছিল, আর অতটুকু কাপড় দিয়েই কিন্তু আমি ডিজাইনটা করে ফেলেছি। আর এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি, এই ড্রেসটাও কিন্তু মূলত মানে দুইটা টুকরা কাপড় দিয়ে, তবে কাপড়ের কালার এতটাই সেম ছিল মানে বোঝাই যায়নি। আমার যেহেতু কুশি কাটার পাশাপাশি বেবি ড্রেসের বিজনেস, সে কারণে আমার ঘরে কিন্তু টুকরা কাপড় সবসময় থাকে। তো এবার ভাবলাম নিজের মেয়ের জন্যই কিছু বানানো যাক। তবে বর্তমানে অনেক বেশি অলস হয়ে যাওয়ার কারণে ডেলিভারির জিনিসগুলো আপনাদের সাথে খুব কম শেয়ার করা হয়। তবে এর আগে কিন্তু আমি প্রতিটা ভিডিওতে আমার বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। তো ইনশাআল্লাহ সামনেও বেশ কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আমি খুব সুন্দর করে সুতা দিয়ে একদম ডিজাইন করব, আর তারপরে ফাইনাল লুকটা দেখাবো। ইনশাআল্লাহ খুব সুন্দর হবে। আর আপনাদের কাছে কেমন লেগেছে ড্রেস দুইটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।